নমস্কার, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব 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 ভালো আছো। আজকের আমি এই ভ্লগের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব মায়াপুরের গদা ভবনে খাবারের কোয়ালিটি কেমন, খাবার খাবে, কত টাকার খাবার খাবে, খাবারের কি কি থাকে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, তার আগে বলি, ঘড়িতে এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর এই সময় মেন মন্দিরে আরতি হবে, তো ওই জন্য আমরা চলে এসেছি মন্দিরে আরতি করে তারপরে আমরা খেতে যাব। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মন্দিরের আশেপাশের জায়গাটা এইরকম। আর এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা মায়াপুরের মেন চন্দ্রোদয় মন্দির, আমাদের পৃথিবীর দীর্ঘতম কৃষ্ণ মন্দির হতে চলেছে। এটা দু হাজার আট সাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে। প্রতিদিন ছশো লোক কাজ করেন এখানে। তো মন্দিরটা সত্যি অসাধারণ সুন্দর। আর এই মন্দির খোলে বিকেল সাড়ে চারটে। চলো, যেহেতু আমরা আরতি দেখব তারপরেই খেতে যাব, তাই আমরা চলে এসেছি। এই দেখো এখানে বিনামূল্যে জুতো রাখা হয়। তোমরা যারা প্রথম আসছো, জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না, তবে ফোন ব্যাগ থাকলে এগুলোর জন্য জুতো মানে টাকা দিয়ে রাখতে হয়। আর মন্দিরের মধ্যে ফোন ব্যাগ এগুলো তো অ্যালাউ হবেই না, ফোন নিয়ে তো একদমই যাওয়া হবে না, ওখানে প্রচুর চেক আউট হয়। তাই বলছি তার আগে তোমরা এখানে রেখে যাবে। মন্দিরের মধ্যে শ্রীকৃষ্ণের মূর্তিটা দেখলে সত্যি মন ভরে যাওয়ার মতো। তো দুর্ভাগ্যবশত তোমাদের দেখাতে পারলাম না, আমি এখানে ফোন সবকিছু ব্যাগ ট্যাগ জমা করব। এখন দেখো আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, ওখানে আধা ঘন্টা মতো ছিলাম। চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক।
মন্দিরে এতক্ষণ ছিলাম, একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, তো আমরা এতক্ষণ মন্দিরে সংকীর্তন করছিলাম। আর এবার আমরা যাব খেতে, আমাদের টিকিট কুপন কাটা আছে খাওয়ার। আর সাড়ে তিনটার সময় সমাধি মন্দির খোলে, চারটের সময় আবার এই মন্দির খুলবে, একটাই বন্ধ হয়েছে। আর সাড়ে চারটের সময় নতুন যে মন্দিরটা তৈরি হচ্ছে ওইটা খুলবে। দেখাতে পারলাম না, মন্দিরের ভিতরে তো ক্যামেরা নিয়ে যাওয়ার নিষেধ, ওই জন্য দেখাতে পারিনি। দারুণ দারুণ মন্দির।
মেন মন্দিরটা একটা সময় বন্ধ হয়ে যায়, তারপর এবার খুলবে চারটের সময়, তোমরা জেনেই নিলে। আর ওই যে দেখো সামনেই গদা ভবন, গদা ভবনেই আমাদের টিকিট কাটা আছে। তো চলো, ওখানে তো প্রচুর লাইন পড়ে যাবে। প্রতিটা ভবনেই অনেকটা বড় করে জায়গা আছে। আর ভবনের সামনে দেখো এইরকম ফুলের বাগান আছে, দেখলে যেটা মন শান্তি হয়ে যায়। তবে এখনো তো শীতটা খুব জাঁকিয়ে পড়েনি, ফুলগুলো এখনো প্রচুর ফোটেনি, মানে গাঁদা ফুল গাছে অল্প অল্প ফুল ফুটেছে, অন্যান্য গাছগুলো এখনো বাকি আছে। আর এখানে দেখো লাইন দিতে হচ্ছে। এই যে আমাদের তিনজনের তিনটে টিকিট আছে, কুপন কাটা আছে, এটা আশি টাকার খাবার। এখানে চল্লিশ টাকা থেকে স্টার্ট, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা। তো এইরকম আমরা আশি টাকারটা কেটেছি। তো চলো আশি টাকার কুপনে কি কি খাওয়া দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খাবার খেতে কেমন সেটাই শেয়ার করব।
এখানে এই যে চেয়ারে সবাই খাচ্ছে, বয়স্ক মানুষরা চেয়ারে খেতে পারবে, আর অন্যান্য যারা সব মানে বয়স কম তারা ওই নিচে বসে খেতে পারবে। তবে নিচে বসার জন্য সেরকম সুন্দর ব্যবস্থা করা আছে, টেবিলের মতো পুরো সিমেন্ট দিয়ে করাই আছে। আর এখানে দেখো খাবারে কি কি ছিল, রুটি ছিল, একটা বড়া ছিল, আর পটলের তরকারি, পনিরের তরকারি, ডাল, পায়েস। তবে খাবার আনলিমিটেড, মানে তুমি এটা শেষ করে আবার নিয়ে আসতে পারো। ওখানে একটু দূরে দূরে সবাই আবার মানে গামলা নিয়ে বসে দাঁড়িয়ে আছে, ওখান থেকে তুমি খাবার নিয়ে আসতে পারো, যে যতই খেতে পারো। আর সত্যি কথা বলতে খাবার ছিল পুরো অমৃত সমান। দেখো আমরা নিচে বসে গেছি, তবে অফ সিজনে তোমরা টেবিলে খেতে পারো, কিন্তু আমার বরমশাই বলছিল যে নিচে বসে খাবো, নিচে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। এখন যেহেতু টেবিল অনেক ফাঁকাই আছে, তাও ধরতে গেলে মানে আমাদের সঙ্গে এক দেড় হাজার লোক ঢুকেছে। আর সিজনের সময় বেশি ভিড় হয়, তখন বয়স্ক মানুষদের জন্য টেবিল চেয়ার। আর আমার বড়মশাই যেহেতু বললো নিচে বসে খাবো, তাই আমরা নিচে খেয়েছি। আর এই দেখো খেয়ে বেরিয়ে এসেছি। আর জুতোটা নিতে, জুতো ওখানে রেখে গেছিলাম, জুতোটা নিতে এসেছি। এবার টানা চলে যাব রুমে, আমাদের হোটেলে। আবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলা যাব গোশালা ঘুরতে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো গোশালাটা কেমন। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি। আর এই যে এটাই আমাদের হোটেল, এখানেই আমরা আছি, ওই যে চারতলার উপরে। সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, মানে এসে থেকেই তো চারিদিকে ঘোরাঘুরি করছি, সাইড স্পট ঘুরলাম, তারপরে মন্দিরে ছিলাম এতক্ষণ, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবার তো রেস্ট নিতেই হবে, শরীর আর নিচ্ছে না। বাড়ি থেকে তো বেরিয়েছি ভোর সাড়ে চারটের সময়, তাই চলো ওপরে উঠা যাক। আর এখানে নামহট্ট ভবনে একদম নিচে থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটটা নেই, লিফটটা আছে একতলা থেকে, ফার্স্ট ফ্লোর থেকে লিফটটা। আর এটা দোতলার ছাদ, এটা নামহট্ট ভবন। এখানেই দেখো নাম হয়, ওই যে এটা উঠান মতো, কিন্তু এটা দোতলার ওপরে ছাদ। এখানে একটা দেখো তুলসী মহোৎসব আছে, ওখানেই নাম হয়। আর এই ওপর থেকে জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, ওপর থেকে খুব সুন্দর দেখাচ্ছে। আমরা যে চারতলায় আছি সেখান থেকেই এইটা দেখাচ্ছে। দেখো ওখানে ওই যে তিনতলার মধ্যে যারা জামা কাপড় মেলছে, ওরা যেমন আমার দেখতে পাচ্ছে, আমিও ওদের দেখতে পাচ্ছি। মানে ওদেরকে যেমন দেখাচ্ছে ক্যামেরার মধ্যে, ওরা আমাকে ওইভাবেই দেখতে পাচ্ছে। দেখো সবাই জামা কাপড় মেলে দিয়েছে। তবে এখানে তুমি একদিন কিংবা একদিন একটু কষ্ট হয়ে যায়, দুদিন একটু ঠিক আছে, খুব বেশি দিন এখানে আবার ঠিক নয়। এখানে খুব বেশি ঘোরার কিছু নেই, আবার একদিনেই ঘোরা হয়ে যাবে। তবে মন্দিরে এসে শান্তি, মানে মন্দির থেকে বেরোতে ইচ্ছা করবে না, এত সুন্দর মন্দিরটাই। দেখো আমরা দুজনে দুটো জায়গায় শুয়ে পড়েছি। আমার বরমশাই একটা খাটে, যেহেতু তিন দুটো করে বিছানা আছে, আমার মাদের বলেছিলাম আসতে, ওদের সময় হয়নি আসার জন্য, কিন্তু ওরা এলেও এই একই খরচাই হয়ে যেত, যেহেতু দুটো করে খাট, বড় বড় দুটো খাট আছে। তো দেখো আমার বরমশাই একটাই ছিল, আর আমি আর আমার ছেলে একটাই ছিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।